আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে বলবো কিডনি কি, এর কাজ কি, এর অবস্থান কি, কিডনি সমস্যা হলে এর উপসর্গগুলো কি এবং কিডনি অসুস্থ হলে এর সমস্যা কি, যতদূর কোলায় বলব। কিডনি শরীরের একটা রেচন যন্ত্র। রেচন যন্ত্র হচ্ছে বর্জ্য নিষ্কাশনকারী। আমরা যে সমস্ত জিনিস গ্রহণ করি, অর্থাৎ খাই এবং বা অক্সিজেন গ্রহণ করি, এবং এইগুলো ব্যবহার শেষে যে বর্জ্য পদার্থ তৈরি হয় এগুলো শরীর থেকে অবশ্যই নিষ্কাশন করা দরকার হয়। তা নাহলে শরীরের ভিতরে জমে যায়, শরীর খারাপ হয়, অসুস্থ হয় এবং মানুষের যদি নিষ্কাশন করতে না পারে তাহলে আস্তে আস্তে মানুষের কিন্তু পরিণতি হবে মৃত্যু। তো এই কিডনি শরীরের পানি এইগুলো নিষ্কাশন করে, বর্জ্য বর্জ্য পানি নিষ্কাশন করে শরীরের প্রয়োজনীয় অংশ ধরে রাখে এবং বাকি অংশটা পেশাব আকারে বের করে দেয়। তো যদি আপনার নিষ্কাশন করতে না পারে তাহলে কিন্তু প্রস্রাব হয় না বা কমে আসে কমে আসে এবং আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। শরীরে পানি জমতে থাকে, শরীরে দূষিত পদার্থ জমতে থাকে এবং বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়। বিভিন্ন রকম উপসর্গ কি কি? যেমন শরীর ফুলে যায় বিভিন্ন জায়গায়, তারপরে আপনার চামড়া স্কিনে ক্ষতিগ্রস্ত হয়। স্কিনে যেমন একটা তৈলাক্ত ভাব থাকে মানুষের বা একটা উজ্জ্বলতা থাকে, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো খসখসে হয়ে যায় শরীর। হ্যাঁ, তারপর এরকম আস্তে আস্তে বিভিন্ন রকমের শরীর উপসর্গ দেখা দেয় এবং আস্তে আস্তে নষ্ট হয়ে যায় শরীরের বিভিন্ন অঙ্গ, বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও আরও কিছু কাজ আছে কিডনির, যেমন কিছু হরমোন নিঃসরণ করে, যেমন একটা ইরিথ্রোপাইটিন হরমোন, ক্যালসিট্রল হরমোন এবং রেনিন নামক একটা হরমোন। এই তিন ধরনের হরমোনও কিডনি নিঃসরণ করে। ইরিথ্রোপাইটিন হরমোনের কাজ হচ্ছে অস্থি মজ্জায়, হাড়ের ভিতরে যে হাড়ের যে মজ্জা আছে, অস্থি মজ্জা, এটা রেড ব্লাড সেল তৈরি করে শরীরে, রক্ত প্রবাহ ঠিক রাখে। এটা বিঘ্নিত করে, অর্থাৎ শরীরে হিমোগ্লোবিন কমে আসতে থাকে আস্তে আস্তে। রেনিন জিনিসটা হচ্ছে এটাকে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। যদি কিডনি নষ্ট হয় তাহলে রেনিনও তৈরি হয় না, রেনিন না তৈরি হলে প্রেশারটা কন্ট্রোলের বাইরে চলে যায়। আর ক্যালসিট্রল হচ্ছে ভিটামিন ডি নিয়ন্ত্রণ করে শরীরে। তো কিডনি সার্বিকভাবে আসলে অনেক কাজে লাগে শরীরে মানুষের, মানে একটা ভাইটাল শরীরের একটা জীবন রক্ষাকারী অঙ্গ শরীরের।